আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
সাবাস। বাংলাদেশের আয়তন কত?
এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার।
সাবাস। বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
সাবাস। বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
সাবাস। বাংলাদেশের রাষ্ট্রধর্ম কি?
ইসলাম।
ইসলাম। সাবাস। বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
সাবাস। আমাদের জাতীয়তা কি?
বাংলাদেশি।
বাংলাদেশি। সাবাস। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি?
বঙ্গভবন।
বঙ্গভবন। সাবাস। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি?
গণভবন।
গণভবন। বাস, জোরে বলবেন। বাংলাদেশের জাতীয় সংসদের প্রধানকে কি বলা হয়?
স্পিকার।
স্পিকার। সাবাস। বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি?
বাইতুল মোকাররম ঢাকা।
সাবাস। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফুলের নাম শাপলা।
শাপলা। সাবাস। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
আম।
হ্যাঁ, ভালো করে বলেন, জানলা দিয়ে।
কাঁঠাল।
কাঁঠাল। সাবাস। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ মাছ।
ইলিশ। ইলিশ। সাবাস। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল পাখি।
দোয়েল পাখি। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
সাবাস। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
হাডুডু। সাবাস। বাংলাদেশের জাতীয় বন কোনটি?
সুন্দরবন।
সাবাস। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
বাংলাদেশের জাতীয় গাছের নাম আম গাছ।
আম গাছ। সাবাস, চমৎকার। বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
বাংলাদেশের জাতীয় কবির নাম
পারতেছেন না কাজী?
কাজী নজরুল ইসলাম। বলা লাগতো না।
বলা লাগতো না, আপনি পারতো। আচ্ছা, বাংলাদেশের জাতীয় শিশু পার্ক কোথায় অবস্থিত?
ঢাকা শাহবাগে অবস্থিত।
মাশাআল্লাহ। তারপরে এবার প্রশ্ন করব আপনাকে, বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান ছিল।
বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান ছিল।
আচ্ছা, সাবাস। কত সালে ভাষা আন্দোলন হয়?
উনিশশো একাত্তর সালে ভাষা আন্দোলন হয়।
একটু ভালো করে বলেন, ভাষা আন্দোলন কত সালে হয়?
উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়।
সাবাস। কত সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়?
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়।
সাবাস। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নাম কি?
মুক্তিযুদ্ধ।
মাশাআল্লাহ। বাংলাদেশে বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে?
উনিশশো একাত্তর সালে সাতই জুন।
হ্যাঁ, আবার ভালো করে বলেন। উনিশশো একাত্তর।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ।
সাবাস। কোন তারিখে বিজয় দিবস পালন করা হয়?
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়।
সাবাস। কোন তারিখে শহীদ দিবস পালন করা হয়?
একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করা হয়।
সাবাস, একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কত লোক শহীদ হয়?
ত্রিশ লক্ষ লোক শহীদ হয়।
সাবাস। কোন তারিখে স্বাধীনতা দিবস পালন করা হয়?
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালিত হয়।
সাবাস। কোন তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়?
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সাবাস। বাংলাদেশের বৃহত্তম শহর কোনটি?
আজকের বৃহত্তম শহর ঢাকা।
ঢাকা। বাংলাদেশের দীর্ঘতম সেতুর নাম কি?
দীর্ঘতম সেতুর নাম পদ্মা সেতু।
সাবাস। বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর কোনটি?
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা।
সাবাস। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি?
চট্টগ্রাম সমুদ্র বন্দর।
সাবাস। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি?
কক্সবাজার সমুদ্র সৈকত।
সাবাস। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কোনটি?
Kamalapur railway station Dhaka.
বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা কোনটি?
মিরপুর চিড়িয়াখানা ঢাকা।
সাবাস। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতুর নাম কি? হার্ডিং।
Hardinge bridge.
সাবাস। বাংলাদেশের বৃহত্তম পার্ক কোনটি?
Ramna park Dhaka.
বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি?
Chanbir Rajshahi, Natore, Sirajganj, Pabna ইত্যাদি।